হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ ফ্ল্যাট দেখাবো, আর এটার স্থান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউ। আর এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ হাসনাবাদ। আপনার যাত্রাবাড়ি পোস্তগোলা পার হয়ে জুরাইন পার হয়ে হাসনাবাদ, হাসনাবাদের পাশেই রয়েছে বিআরটি অফিস। এবং এই হাসনাবাদ যে রাস্তাটি রয়েছে, এখান থেকে এই রাস্তাটি সরাসরি পদ্মা সেতুতে যে অ্যাড হয়েছে, মাওয়া রোড পদ্মা সেতুতে অ্যাড হয়েছে। এবং পূর্ব পাশে যে রাস্তাটি, সেই রাস্তাটি দিয়ে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বসুন্ধরা রিভার ভিউ। তা আমরা চলে আসলাম বসুন্ধরা রিভার ভিউ, আর এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ চেকপোস্ট। আর বসুন্ধরা রিভার ভিউ নিয়ে বর্ণনা করার কোনো অবকাশ নাই, কারণ এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। এখানে রয়েছে আদ-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল, কনভেনশন সেন্টার, এখানে রয়েছে মেডিকেল কলেজ হাসপাতাল, স্কুল কলেজ, মাদ্রাসা, মসজিদ সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ অফিস। এই যে বসুন্ধরা রিভার ভিউর অফিস থেকে আরেকটু সামনের দিকে অগ্রসর হয়েই বসুন্ধরা এ ব্লক, এ ব্লকে আজকে সেই জমিসহ ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। অনেকে অনেকদিন যাবত এখানে ফ্ল্যাট চাচ্ছিলেন, আর এখানে আমার নিজেরও কয়েকটি ফ্ল্যাট ছিল, বেশিরভাগই বিক্রি করে ফেলেছি। তো সেই পরিপ্রেক্ষিতে অনেকে কমপ্লিট ফ্ল্যাট চাচ্ছিলেন, রেডি ফ্ল্যাট চাচ্ছিলেন, তারা এই ফ্ল্যাটটি নিতে পারেন। এটা হচ্ছে একতা গার্ডেন, বাড়ি নং 157 B block, Bashundhara river view B block. দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত রাস্তা। আর বসুন্ধরা একটি পরিকল্পিত এলাকা, বসুন্ধরা মানে বসুন্ধরাই, এটা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে সেই বিল্ডিং, বিল্ডিংয়ের আউটসাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। অত্যাধুনিক নতুন ডিজাইন, সুপরিকল্পিত এবং প্ল্যান পাশকৃত একটি ভবনে আপনারা আটতলা বিল্ডিংয়ের সাততলায় আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো, যা কিনা একতা গার্ডেন মিসফ্লা রিয়েল এস্টেট। আর এটা হচ্ছে কার পার্কিং, নিচে রয়েছে কার পার্কিংয়ের সুব্যবস্থা, রয়েছে লিফট, জেনারেটর সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এবং আমরা এখন লিফটে উঠে সরাসরি চলে যাব সাততলায়, আটতলা বিল্ডিংয়ের সাততলাতে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, সরাসরি মালিক। এই যে সিঁড়িগুলো খুব সুন্দর, পরিপাটি গুছালো। তো আমরা এখন সরাসরি চলে আসলাম সাততলায়, আমরা এখন ফ্ল্যাটে ঢুকতেছি। তো প্রতিটা ফ্ল্যাট হচ্ছে 1000 স্কোয়ার ফিট, 1000 স্কোয়ার ফিট দেখতে পাচ্ছেন।
দুটি রুম রয়েছে, দুটি বারান্দা রয়েছে, রয়েছে টয়লেট, রান্নাঘর, ডাইনিং, ড্রয়িং আলাদা আলাদা। সুপ্রশস্ত একটি ফ্ল্যাট, যা কিনা 3.5 কাঠা জমির উপরে বাড়িটি অবস্থিত। 3.5 কাঠা জমির উপরে বাড়িটি অবস্থিত। আর এখানে 1 কাঠা জমির দামই ভাই অনেক। আপনারা এই এলাকায় আসবেন, বসবেন, দেখবেন, তারপর ক্রয় করবেন। বর্তমান যে বাজার মূল্য আছে তার চাইতে অনেক কম রাখা হচ্ছে, তারপর জাস্টিফাই করলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই কিন্তু জমির দাম বাড়তেছে এবং কনস্ট্রাকশনের খরচও বাড়তেছে। এই যে ফ্ল্যাট আপনারা দেখতে পাচ্ছেন, টয়লেট একটি দেখালাম, এই যে বেসিং, এটা হচ্ছে ডাইনিং স্পেস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো। এটা হচ্ছে রান্নাঘর। এই যে আমরা রান্নাঘরে প্রবেশ করছি, খুবই সুন্দর পরিপাটি গুছালো, একদম সম্পূর্ণ টাইলস করা এই রান্নাঘরটি। যারা নিতে চান দ্রুত স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটা আরেকটা বেডরুম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। উপরে কিন্তু জিপসিংয়ের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ডেকোরেশন করা। যে অবস্থা আছে ঠিক সেই অবস্থা, রেডি কমপ্লিট। যা শুধু ফ্ল্যাটটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন এবং চাইলে ভাড়া দিতে পারবেন। সামনে রয়েছে সুপ্রশস্ত আরেকটি বারান্দা, অত্যাধুনিক ডিজাইন। আর আরেকটা বিষয়, অন্য অন্য জায়গায় যদি জমি বা সম্পদের দাম যদি 2 টাকা বাড়ে, এই বসুন্ধরার ভিতরে 5 টাকা বাড়বে। এটা পরিকল্পিত, এটা আপনারা জাস্টিফাই করলেই বা আপনারা বুঝতে পারবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন এবং নিজ দায়িত্ব ক্রয় করবেন। এটা হচ্ছে আদ্দিন মেডিকেল, এই যে ঝুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, পুরাতনটা। আর অবশ্যই জমি সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে নেবেন নিজের মতো করে যেখান থেকে ক্রয় করেন। আর এটা হচ্ছে কমন, আর এটা হচ্ছে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, হাই কমোড করা। চলুন আমরা পুরোপুরি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি এবং অত্যাধুনিক একটি ডিজাইন এবং সুনামধন্য একটি কোম্পানি, আপনারা আসলেই বুঝতে পারবেন। যারা নিতে চান ভিডিওর মাঝখানে সরাসরি মালিকের নাম্বার রয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে কমন টয়লেট, আর এটা হচ্ছে ড্রয়িং রুম, তাও আবার জিপসিংয়ের কাজ করা। তো চলুন আমরা ভিতরেরটাও দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম, যা কিনা আরেকটা বারান্দা। আর যারা আমাদের চ্যানেলও নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় ফ্ল্যাটটির মূল্য চাওয়া হচ্ছে 45 লক্ষ টাকা। 45 লক্ষ টাকায় 1000 স্কোয়ার ফিটের ফুল কমপ্লিট এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।